Hello my friend, আজকে তোমাদের একটা নতুন কনসেপ্ট শেখাবো। কনসেপ্টটা কি? Be verb মানে কখনো কখনো আছে মানে প্রকাশ করি, আবার have verb মানে কিন্তু কখনো কখনো আবার আছে প্রকাশ করি। প্রশ্ন হলো আমরা কখন কোনটা কোথায় লিখবো, কিভাবে লিখবো, কেন লিখবো, এই যে প্রশ্নগুলো। তোমরা তারা এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করো, আর এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও নিজেদের মধ্যে। তো আজকে টপিকে ফিরে আসি। তোমরা দেখো, বলেছিলাম যে Be verb এটা মানে বলছে আমি আছি, আবার বলছি দেখো have verb এটাও মানে বলছি কি আছে। এই যে পার্থক্যটা, তাহলে এই পার্থক্যটা কি? পার্থক্যটা কি? এই বিষয় যে আমরা দেখতে পাচ্ছি have verb মানে আছে বা Be verb মানে আছে, যে লিটিল পার্থক্য, ছোট একটা পার্থক্য। পার্থক্যটা মানে বাংলাটা বোঝো, বাংলাটা কনসেপ্ট ক্লিয়ার থাকলে কিন্তু তোমার ইংরেজিটা সহজেই হয়ে যাচ্ছে। আমরা যদি Be verb দেখি, দেখো Be ভার্বটাকে যদি ভাগ করি, এখানে am, is, are, was, were. যদি have ভার্বটাকে আমরা ভাঙি তাহলে দেখো have verb কত হবে, দেখো have, has, had. পার্থক্য কিন্তু ভালো করে বুঝবে। এবার আমরা am, is, are, was, were এই যে বিষয়টা, এটাকে আমরা বলছি, এটাকে বলি প্রেজেন্ট Be verb, এটা প্রেজেন্ট Be verb, এটা হলো পাস্ট Be verb. এটা যদি দেখি এটা প্রেজেন্ট Be verb, এটা প্রেজেন্ট have verb, sorry, এটা পাস্ট have verb. এই পার্থক্যটা দেখো ভালো করে বুঝে নাও। এখানে যদি দেখি, দেখো যদি আমি এম দিয়ে দেখি, আমি ভালো আছি, আবার দেখো বললো সে ভালো আছে, আবার তারা ভালো আছে।
এখানে মজার বিষয় দেখো, এখানে যখন আমরা বলছি have verb, এই Be verb যখন, সরি Be verb যখন বলছি Be verb, মনে রাখতে হবে এই বি ভার্বের পরে আমাদের কি করতে পারি, এখানে দেখো এখানে আমার বি ভার্বের পরে কি লিখতে পারি, অর্থাৎ এই যদি দেখি পার্টটা, তাহলে Be verb দেখো আমি ভালো আছি, তাহলে I am well অথবা ফাইন, সেরকম সে ভালো আছে, he is well অথবা ফাইন। আবার বললাম তারা ভালো আছে, দে আর ওয়েল অথবা ফাইন। দেখো এখানে সব কিন্তু আছে, আছে অর্থে প্রকাশ করলো কিন্তু আছে। এবারে প্রশ্ন হলো এখানে দেখো, এখানে কি দেওয়া হলো দেখো, এখানে যদি দেখি আমরা subject plus be verb plus adjective ADJ অথবা MVPP অথবা V3 যাকে বলি আমরা V3, এই কনসেপ্টটা এখানে কাজে লাগাতে পারি আমরা, তাই না? আমরা এটা অন্যরকম ভাবে বুঝি। দেখো আমাদের অ্যাডজেক্টিভ বসবে এমন কোনো কথা নেই, কিন্তু অন্য কিছু বসতে পারে। কি বসতে পারে দেখো, যেরকম দেখো বললো সে কলকাতায় আছে, তাহলে সে কলকাতায় আছে যখন বললাম সে আছে, তাহলে he is কোথায় আছে, একটা জায়গা বলছি, জায়গা কখনো একা বসে না, পজিশন নিয়ে বসে, তাহলে কোথায়? ইন কলকাতা। তুমি বললে আমি বাড়ি আছি, বলতে পারো, কি বলবে? আমি বাড়ি আছি, তাহলে আমি আছি I am, কোথায় আছি জায়গা অ্যাট হোম। তো দেখো আছি অর্থে কিন্তু আমরা অ্যাম is আর ব্যবহার করলাম, ঠিক আছে। এবার এটা যদি পাস্টে করি তাহলে হচ্ছে কি মানে দাঁড়াতে পারে দেখো, এই কথাটা পাস্টে নিয়ে যাও, সে ভালো ছিল, তাই না? সে ভালো ছিল, কিন্তু সে ছিল কি হবে? হি ওয়াজ। ভালো কি হবে? ওয়েল, ফিট বা ফাইন, যা খুশি বলতে পারো তুমি। সে ভালো ছিল, তাই না? আবার বললে প্রিপোজিশন ব্যবহার করে দেখাতে পারো একটা, দেখো তারা কলকাতায় ছিল, তারা ছিল, They were in Kolkata. দেখো তাহলে দেখো এখানে যে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করলাম, কি কনসেপ্ট দেখো আছে বা আমরা ছিলাম, আছে অর্থে, আছে অর্থে, সেই অর্থে আমরা বিভাগটা আমরা বুঝে গেছি কিন্তু, ঠিক আছে। এবার যদি আমরা এই দিকে আসি have verb, কিরকম have verb মানে have verb যদি আমরা আছে অর্থে এটাও মানে আছে, এটাও আছে, পার্থক্য কোথায় কিরকম দেখো, এখানে যে সাবজেক্ট, যে কর্তা হচ্ছে, কর্তা বা সাবজেক্ট, তার সঙ্গে একটা র সম্বন্ধ তৎপুরুষ সমাস, সম্বন্ধ কাজ করতে হবে, ঠিক আছে, তার সঙ্গে যোগ থাকবে আছে, এইটা মাথায় রাখবে। বাংলা উচ্চারণ সম্বন্ধ তৎপুরুষ সমাস করেছিলাম আমরা, সেই সম্বন্ধ তৎপুরুষ সমাস যদি করি তাহলে have ভার্বটা করতে পারবো না, কিন্তু পারবো না। র এখানে র কিন্তু আনতেই হবে, সে আছে বললে হবে না, তার আছে, ঠিক আছে, তার আছে, এই অর্থ যদি বলতে পারো তাহলে তুমি অবশ্যই দেখবে ইংরেজিটা তোমার সহজেই হয়ে যাচ্ছে। আসলে ইংরেজিটা কিন্তু কঠিন সাবজেক্ট নয়, তুমি তোমার বাংলাটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারো বা জানতে পারো, বাংলার কনসেপ্টে তোমার কিন্তু ইংরেজিটা হয়ে যাবে। কিন্তু আমাদের বাংলা কনসেপ্টটাই আমাদের আগে পরিষ্কার করতে হবে, কারণ আমি বলেছি ইংরেজির বেসিক লুকিয়ে আছে কিন্তু বাংলার মধ্যে। বাংলা কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে তাহলে তুমি কিন্তু কখনোই ইংরেজিটা কমপ্লিট করতে পারবে না। অর্থাৎ বাংলা ব্যাকরণটা বের করবে সঙ্গে সঙ্গে, সেই ব্যাকরণ অনুযায়ী কিন্তু ইংরেজিটাকে পার্থক্যটা খুঁজবে, কোথায় পার্থক্য মিল, কোথায় মিল নেই, যেখানে মিল আছে যেখানে মিল নেই, সেই পার্থক্যটা যদি খুঁজে বের করতে পারো তাহলে তো হয়ে গেল। তোমার মতো ইংরেজি কেউ জানবে না, তোমার মতো ইংরেজি কেউ জানবে না, এটা গ্যারান্টি। কারণ আমরা সবাই ইংরেজিতে আমাদের গোড়াই গলদ, অর্থাৎ বাংলা বলেছি আমরা যে বাংলা ইংরেজি বেসিক লুকিয়ে আছে বাংলার মধ্যে, বাংলাই হলো নাটের গুরু ইংরেজি শেখার ক্ষেত্রে, ঠিক না? সেরকম দেখো এখানে কর্তার সাথে কিন্তু আমাদের এই সম্পর্কটা থাকতে হবে। কিরকম এটা মুছে দিয়ে করি, দেখো এটা পার্থক্য করছি তো, মুছে দিয়ে করাটাই বেটার। কিরকম দেখো এখানে কর্তা যে হলো, কর্তা এর সঙ্গে জিরো, কিছুই হবে না এর সঙ্গে কিন্তু, হ্যাঁ এর সঙ্গে কিছুই হবে না, তার সঙ্গে যোগ হবে আছে, ঠিক আছে, এর সঙ্গে কর্তার সঙ্গে র যোগ হবে। কিরকম দেখো, দেখো রাম বাড়িতে আছে, রাম বাড়িতে আছে। এখানে কিন্তু কি হবে? রাম সঙ্গে র আছে, তাই কি হবে? রামের। তাহলে এখানে র অথবা এর আনতে তোমাকে হবেই। রামের একটা বাড়ি আছে, মানে এখানে বক্তার কিছু থাকতে হবে। এখানে যদি আমরা দেখি পার্থক্যটা দেখি, এখানে পার্থক্য দেখো, কর্তা নিজে এখানে হবে, এখানে কর্তার নিজের কোনো কিছু থাকবে। পার্থক্য দেখো এখানে, এই পার্থক্য মধ্যে দেখো আমরা প্রথমে এটা বলছি কর্তা নিজে কিছু হবে, কর্তা রজক করেছি করে নি, কিন্তু এখানে বলছি কর্তার নিজের কিছু থাকবে, নিজের কিছু থাকবে মানে কর্তার নিজস্ব কিছু থাকবে, এরকম মানে প্রকাশ করতে হবে কিন্তু, তাই না? কর্তা যেমন যতগুলো কর্তা ব্যবহার করবো সমস্ত কর্তার সঙ্গে র বা এর যুক্ত করতে হবে। এই পার্থক্যের মধ্যে কিন্তু পাওয়া, ঠিক আছে? তাহলে রাম বাড়িতে দেখো দেখি কি পাবো আমরা এখানে। Ram is at home, রামের একটা বাড়ি আছে। Ram has a house, ঠিক আছে? দেখো তাহলে দেখো আমরা কিন্তু এই পার্থক্যটা কিন্তু এখানে কনসেপ্ট করে নিই, কিন্তু পাঁচটা যাই দেখি, পাঁচটা কনসেপ্টটা ক্লিয়ার করি। দেখো তোমার মন ভালো ছিল না, তোমার কোনো বাড়ি ছিল না। তোমার মন, এই দুটো মিলে কিন্তু সাবজেক্টে কাজ করবে। Your mind, your mind ভালো ছিল না, তাহলে ছিল না, ছিল না মানে ওয়াজ not, was not কি হবে? Your mind was not ওকে, বা ফ্রেশ, বা তুমি বলতে পারো, এটাকে উল্টে বলতে পারো your mind was disturb. এখানে বলতে পারো your mind was disturb, D I S T U R B E D, disturb, your mind was disturb বলতে পারো, ঠিক আছে? তাহলে তোমার মন এখানে সাবজেক্টে কাজ করলো, আর এখানে দেখো তোমার কোনো বাড়ি না, তোমারই কিন্তু তোমার র যোগ করছি, সে তার সঙ্গে কিন্তু আর কর্তাকে তোমারটাকেই আমরা কি করছি, আমরা সাবজেক্টে কাজ করছি। তাহলে এখানে করতে হবে you have no house, তোমার কোনো বাড়ি ছিল না। তাহলে দেখো আছে বলছি বাংলাতে কি করে সহজে সেটা ইংরেজি হয়ে যাচ্ছে, তাই না? সামান্য একটা পার্থক্য, এই পার্থক্যটা ভয় না পেলে কিন্তু সহজেই আমরা সহজেই বাক্য বানিয়ে ফেলতে পারবো, কোনো টেনশনই থাকবে না আমাদের। আর একটু দেখি আমরা, এটা মুছে দিই। পার্থক্যটা আরেকটু বুঝে নিই। এখানে ছিল am is are was were, এখানে ছিল have has had. পার্থক্যটা বুঝে নিয়ে আবার ফের করে দেখো অন্যভাবে। তাহলে এই জায়গায় যখন আমরা বাক্য যখন তৈরি করছি, এর সঙ্গে র বিভক্তি আমার লাগাতে হবে, র বা এর বিভক্তি এর সঙ্গে হবে না। এইটুকু কনসেপ্ট ক্লিয়ার থাকলেই বাক্য আমাদের হয়ে যাবে। ওকে, চলো দেখি এখানে। এখানে যখন আমরা দেখো বলছি সে ঘরে নেই, অন্তস্থ হবে। ঘরটা আমি আমরা যখন লিখবো তখন আমরা হর্ষই ব্যবহার করব। আমি আমরা বাদ দিয়ে সবার ক্ষেত্রে সবার পরে কিন্তু কি ব্যবহার করব, অন্তস্থ ব্যবহার করব। আর বাকি যদি তুমি তোমার থাকে তাহলে ও ব্যবহার করতে হয়। ক্লিয়ার? তাহলে সে ঘরে নেই, তার ঘর নেই, সে ঘরে নেই, তার ঘর নেই। দেখো এখানে দেখো র কিন্তু আমরা এখানে নিয়ে এসেছি এই জায়গাটায়, ঠিক আছে? সে এখানে কিন্তু নেই, তাহলে he is not at home, he is not at home, সে ঘরে নেই। আবার তার ঘর নেই, তাহলে he has no house. বলতে পারলাম এখানে he has no house, তার কোনো ঘর নেই। এইবার যদি আমরা দেখি, এটাকে যদি আমরা একটু পাস্টে, এর পাশে দেখি, তার ঘর ছিল, তার একটা, একটা বলি বা না বলি তোমাকে লাগাতেই হবে। এটা কমন নাউন কখনো একা বসে না, কমন নাউনের আগে মনে রাখবে আর্টিকেল এ এন দি কিছু তোমার লাগাতেই হবে, এটা মাথায় তুমি রাখবে। কমন নাউন কখনো একা বসে না, তার মাথায় মনে রাখবে তার আগে কমন নাউনের আগে আর্টিকেল ব্যবহার করতে হয়। তার ঘর ছিল, he had a house, ঠিক আছে। এটা যদি নাম আছে পরে কি হবে? তার ঘর ছিল না, he had no house. হলো, এটা পাস্টে গেল না, এটা আমরা পাস্টে করে নিলাম, পাস্ট। এখানে ছিল না, যদি এখানে কোনো থাকতো, তার কোনো ঘর ছিল না, তাহলেও আমরা নো লিখতাম, তার ঘর ছিল না তাহলেও নো লিখবো। এটা কিন্তু কনসেপ্টটা এরকম ভাবেই হয়। এখানে দেখি আসি, দেখো পাস্টে গেল। এবার আমার এটা কি ফিউচার হয় না? কেন হতে পারে না? চলো দেখি ফিউচারে কেমন হতে পারে। দেখো এটা ফিউচার এটা ব্যবহার দেখি, ফিউচার, এটাও ফিউচার দেখবো আমরা কিরকম হতে পারে। দেখো এখানে হতে পারে, দেখো শ্যাল বি, will be, এটা হবে will have বা শ্যাল have. কিরকম দেখো এখানে সে ঘরে থাকবে, ঠিক আছে, সে ঘরে থাকবে। এখানে যদি বলো তার, এখানে র আনতে হবে তোমাকে, একটা ঘর থাকবে, সে ঘরে থাকবে কি হবে? হি, এরপর তো উইল লিখতে হয়, will be at home, he will be at home. আর এখানে he will have a house.
ব্যাপারটা বোঝা গেল কিরকম? He will be at home, সে ঘরে থাকবে, তখন আমরা বি এই কাজে আমরা ব্যবহার করব, সে ঘরে থাকবে। আর যখন তার একটা ঘর থাকে বললাম, he will have a বা he will have a house, ঠিক আছে, এ বলতে পারি। এইবার প্রশ্ন, আমরা এটাকে না বাচক এটা করে দেখেন নেগেটিভ কিরকম হবে? সে ঘরে থাকবে না, He will not be at home. তার একটা ঘর থাকবে না, He will have no house. এই ক্ষেত্রে মনে রাখবে উইল নটটা তোমরা লিখবে না, will have no. আমরা আছে ব্যবহার করছি, হ্যাজ have ব্যবহার করছি, তাই না? সেই অর্থে কিন্তু আমরা হ্যাভটা ব্যবহার করছি বা হ্যাজ ব্যবহার করছি, সেই হ্যাভের পরে নো বা নট তোমাকে লাগাতে হবে। ক্লিয়ার? এই কনসেপ্টটা ক্লিয়ার? ঠিক আছে। এবার প্রশ্ন তোমাদের হতেই পারে, তাহলে কি মোডাল ভার্ব কি আমরা ব্যবহার করতে পারি না? অবশ্যই পারি, কেন পারি না, তাই না? অবশ্যই শিখবো, চলো দেখে নিই আমরা একবার। আমরা মোডাল একটা শিখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা করে নেবে, মনে যখন আসে তারা বলবে, আমি সেখান থেকে একটা মডেল বুঝিয়ে দেবো। দেখো মোডালে মোডাল ভার্ব, মোডালে এটা মোডাল ভার্ব যদি দেখি আমরা, মোডাল কিরকম হতে পারে দেখো, সাপোজ ধরো আমি মে দিয়েই করি, তাহলে মে have, যদি ক্যান দিয়ে করতাম can have, যদি শুড দিয়ে করতাম should have, would দিয়ে করলে উড have, must করলে মাস্ট have, ought করলে অট টু have, যা করি না কেন ওর সঙ্গে হ্যাভ তোমাকে লাগাতে হবে। ওকে, তাহলে এখানে আমরা দেখো যেহেতু আমরা have verb be ভার্বে করছি, এটা বি ভার্বে ঘরে করছি আমরা, তাহলে এখানে হ্যাভ হবে না, কি হবে এখানে? বি হবে, মে বি। Can থাকলে can be, should থাকলে should be, would থাকলে উড বি, মে থাকলে মে বি, মাইট থাকলে মাইট বি, could থাকলে could be, এই হবে আর কি। তাহলে এখানে কি হবে? এইখানে হবে have, may have, ঠিক আছে, may have, could have, should have, would have, must have, এই জাতীয় ভাবে হ্যাভ ব্যবহার করতে হবে। এটা দেখো এখানে কি করতে পারি, তার মানে এখানে একটা সাবজেক্ট থাকবে আর এখানে যা হবে তা, যা হবে তা বসিয়ে দেবো এখানে, আর এখানে সাবজেক্ট থাকবে প্লাস যা থাকবে তা। কনসেপ্টটা পুরো ক্লিয়ার। যেমন দেখো সে রাস্তায় থাকতে পারে। তাহলে he may be on road, সে রাস্তা থাকতে পারে। তার একটা গাড়ি থাকতে পারে। তাহলে এখানে রক লাগাতে হবে তোমাকে। তাহলে he may have a car. দেখেছো, তোমরা এভাবে করতে পারো। এর প্রশ্ন হলো, এই জায়গাটা তুমি আমরা করলাম, এখানে আরেকটা উদাহরণ দিই তোমাদের। এখানে আমরা কি বললাম, এই জায়গাটা নাউন ব্যবহার করে ফেলেছি। আমরা বলেছিলাম এই ঘরে তোমার অ্যাডজেক্টিভ বা V3 ব্যবহার হয়, সেটা দেখে নি এখানে কিরকম। দেখো, তুমি অবশ্যই সুস্থ হতে পারো। তুমি অবশ্যই পারো, অবশ্যই হতে পারো। তাহলে তুমি ইউ হতে পারো অবশ্যই কি হবে? Must be, you must be fit, you must be fit বা ওভারকাম। এইখানে তুমি একটু করতে পারো, দেখো এইখানে আমাদের বুঝলাম এই জায়গাটায়। তো এখানে তো যদি আমরা বলি তাদের একটা বাইক থাকতে পারতো, they could have a bike, তুমি এভাবে করতে পারতো বাক্যগুলোকে, তাই না? সহজেই সহজে যেরকম ভাবে সাজিয়ে সাজিয়ে পড়বে, ভয় পাবে না, ভয় পেলে ইংরেজি হবে না। সাহস করে বলে ফেলো, কনসেপ্ট তোমার দিয়ে দিচ্ছি, অসুবিধা কোথায়? লাগাও, বাক্য লেখো স্মার্টলি। এবার আমরা দেখি এই জায়গাটায়, এখানে নাম আছে দেখি, তাহলে তোমার দেখো এখানে বাক্য তুমি ক্লিয়ার পেয়ে যাবে এই জায়গাটায়। কিরকম? ছেলেগুলো মাঠে থাকতে নাও পারে। The boys may not be in the field.
না, সেগুলো মানে থাকতে নাও পারে, বরং ছেলেগুলো ভালো হতে নাও পারে। The boys may not be good, may not be gentle, may not be a man of moral person, যা কিছু বলতে পারো তুমি এখানে। তাহলে এখানে দেখো, এখানে মে not, may not ব্যবহার করছি জায়গাটায়। এবং তুমি বলতে পারো এখানে দেখো, তার একটা বই থাকতে নাও পারে, তাহলে he may have no book. দেখেছো? তাহলে দেখো আছে, আমরা have verb আছে আমরা জানতাম, অ্যাম is আর, ওয়াজ ওয়ার, এই যেগুলো দিয়েও কিন্তু আমরা, বা বি ব্যবহার করে কিন্তু আমরা এই জায়গাটায় বি ব্যবহার করে কিন্তু আমরা কি করলাম, have ভার্বের মানে প্রকাশ করলাম। কিন্তু দুটোর মানে কিন্তু পার্থক্য আলাদা। Be ভার্বের সেন্স যখন ব্যবহার করবে তখন কর্তার সাথে, সাবজেক্টের সাথে র বিভক্তি হবে না। Have ভার্বে যখন ব্যবহার করবে কর্তার সাথে এর বা র বিভক্তি হবে। সমান তৎপুরুষ সমাস কাজ করতে হবে। ক্লিয়ার? ওকে। এইভাবে তোমার চ্যানেলের পাশে থাকো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, নিজেদের মধ্যে এটা বিষয়টাকে আলোচনা করো। কোনো কিছু বুঝতে না পারলে আমাকে বলো, কমেন্ট বক্সে জানাও, আর তোমার সেই বিষয়ে নতুন একটা ভিডিও বানিয়ে দেবো। কনসেপ্ট ক্লিয়ার করে তোমাদের আমি শিখিয়েই ছাড়বো, এটা আমার প্রতিজ্ঞা। Okay, thank you boss, good bye.